প্রতি বছরের ন্যায় দীপাবলির উৎসবের আনন্দের ঠিক পরেই রাজধানী দিল্লি যেন এক ভয়ঙ্কর দূষণের ঢেউয়ের কবলে পড়েছে। শহরের আকাশে কালচে ধোঁয়ায় ঢাকা, শ্বাস নিতেও কষ্ট হচ্ছে এবং স্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি তৈরি করছে। দূষণের মাত্রা এতটাই বেড়ে গেছে যে রাজধানীর বাতাসের গুণমান সূচক বা এয়ার কোয়ালিটি ইন্ডেক্স খুব উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে। এই পরিস্থিতি মোকাবিলায় দিল্লি সরকার কৃত্রিম বৃষ্টি বা ক্লাউড সিডিং প্রকল্পের পরিকল্পনাও করেছে এবং কার্যকারিতা এতটা সন্তোষজনক হয়নি। শহর জুড়ে ধোঁয়াশা এবং দূষণ এখনও নাগরিকদের দৈনন্দিন জীবনকে প্রভাবিত করছে। চলুন দেখা যাক এই সংকট এবং কৃত্রিম বৃষ্টিপাতের প্রচেষ্টা কিভাবে পরিচালিত হচ্ছে। দিল্লির বাতাসের দূষণ ইতিমধ্যেই সাধারণের জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ বোর্ড বা সিপিসিবি এর তথ্য অনুযায়ী মঙ্গলবার এয়ার কোয়ালিটি ইন্ডেক্স ছিল দুশো বাহাত্তর, যা বৃহস্পতিবার দাঁড়িয়েছে তিনশো বাহান্নয়। শহরের বিভিন্ন এলাকায় এর প্রভাব ভিন্ন। বিবেক বিহার চারশো পনেরোয়, আনন্দ বিহার চারশো নয়, এর এর তার পাশাপাশি ওয়াজিপুরে তিনশো চুরানব্বই। আন্তর্জাতিক মান অনুযায়ী শূন্য থেকে পঞ্চাশে ভালো, তিনশো এক থেকে চারশো খুব উদ্বেগজনক এবং চারশো এক থেকে পাঁচশো ভয়ানক হিসেবেই শ্রেণীবদ্ধ। অর্থাৎ দিল্লির বেশ কিছু অঞ্চল এই মুহূর্তে ভয়ানক দূষণের অবস্থায় পরিণত হয়েছে এবং এই মাত্রার দূষণ শিশু, বৃদ্ধ এবং সংবেদনশীল রোগীদের জন্য মারাত্মক। ধোঁয়া, পিএম টু পয়েন্ট ফাইভ কণার ঘনত্ব এবং গাড়ি ও শিল্প থেকে নির্গত ক্ষতিকর গ্যাস শহরের শ্বাসযন্ত্র এবং চোখকে প্রভাবিত করছে একইভাবে। দূষণের এই পরিস্থিতি সামাল দিতে দিল্লি সরকার কৃত্রিম বৃষ্টিপাতের চেষ্টা করেছে। মঙ্গলবার মেঘ জমানোর প্রক্রিয়া বা ক্লাউড সিডিং সম্পন্ন হয়, যার মাধ্যমে বৃষ্টি সৃষ্টি করে বায়ুমণ্ডল থেকে দূষিত কণাগুলি ধোয়ার পরিকল্পনা করা হয় এবং কিন্তু বাস্তবে বৃষ্টি হয়নি। ফলে দূষণ কমাতে কৃত্রিম প্রচেষ্টা কার্যত ব্যর্থ হয়েছে। এই ধরনের পদ্ধতি নতুন নয়। দু হাজার নয় সালে মুম্বাইয়ে এবং দু হাজার আট থেকে দু হাজার এগারো সালে অন্ধ্রপ্রদেশেও একই পরীক্ষা চালানো হয়েছিল। চারবারের চেষ্টা সত্ত্বেও সেখানে সাফল্য খুব সীমিত ছিল এবং খরচ হয়েছে কোটি কোটি টাকা। পরিবেশবিদদের মতে এই প্রক্রিয়ায় কার্যকারিতা আবহাওয়া এবং মেঘের যে প্রাকৃতিক অবস্থা সেই অবস্থার উপর নির্ভরশীল, তাই খুব বেশি আশাবাদী হওয়া যায় না। দিল্লির দূষণ কেবল নাগরিকদের স্বস্তি নষ্ট করছে না, বরং দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের ঝুঁকিও তৈরি করছে। শ্বাসকষ্ট, ফুসফুসের রোগ, অ্যালার্জি, হৃদরোগ এসবের প্রকোপ বেড়ে গিয়েছে। স্কুল, অফিস এবং সাধারণ জীবন প্রভাবিত হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, কৃত্রিম বৃষ্টি একমুখী সমাধান নয়। শিল্প, যানবাহন, কাঠ, কয়লা এবং আবর্জনার ধোঁয়া নিয়ন্ত্রণ, গাছপালা বৃদ্ধি এবং স্থায়ী দূষণ নিয়ন্ত্রণ নীতি মূল চাবিকাঠি। এছাড়া জনসচেতনতা, দূষণ কমানোর প্রক্রিয়া এবং সময় মতো মনিটরিংও জরুরি।
দিল্লির দূষণ পরিস্থিতি এই মুহূর্তে খুবই উদ্বেগজনক এবং কৃত্রিম বৃষ্টিপাতের মতো সীমিত প্রয়াস সমস্যার সম্পূর্ণ সমাধান দিতে পারবে না। তবে এটি একটি সংকেত যে সরকার সমস্যার সমাধানের জন্য পদক্ষেপ নিচ্ছে। দূষণ কমানোর জন্য প্রয়োজন দীর্ঘমেয়াদী এবং বহুমুখী পরিকল্পনা, শিল্প ও যানবাহনের নিয়ন্ত্রণ, বৃক্ষরোপণ, জনসচেতনতা এবং পরিবেশ বান্ধব প্রযুক্তির ব্যবহার। নাগরিকদের স্বাস্থ্যের সুরক্ষার জন্য তাৎক্ষণিক ব্যবস্থা যেমন প্রয়োজন, তেমনি স্থায়ী সমাধানও অত্যন্ত জরুরি। দিল্লির এই পরিস্থিতি আমাদের শেখাচ্ছে যে দূষণ নিয়ন্ত্রণে প্রযুক্তি ও নীতি একসঙ্গে কাজ করলে শহর আরও বাসযোগ্য হয়ে উঠতে পারে।